আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য বাছাইকৃত 50টি ইসলামিক নাম এবং নামের অর্থ। এই নামগুলা হাজারো নামের ভেতর থেকে বাছাই করে নেওয়া হয়েছে। নামগুলা খুবই সুন্দর এবং এর অর্থগুলা খুবই চমৎকার। আপনি নিশ্চিন্তে এখান থেকে একটি নাম আপনার সন্তানের জন্য রাখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। হাবিব অর্থ বন্ধু বা প্রিয়জন। সালা অর্থ শান্তি বা কল্যাণ। হামজা অর্থ সাহসী বা সিংহ। আহসান অর্থ উৎকৃষ্ট বা শ্রেষ্ঠ। আহিল অর্থ রাজপুত্র বা বুদ্ধিমান। জুনায়েদ অর্থ যোদ্ধা বা সৈনিক। আরহাম অর্থ দয়ালু বা সহানুভূতিশীল। আদিল অর্থ ন্যায়পরায়ণ বা সৎ। নূহ অর্থ নবীর নাম। আব্দুর রহমান অর্থ অনুগত দাস। ইয়াসিন অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত। রায়েদ অর্থ পথ প্রদর্শক। সাফি অর্থ বিশুদ্ধ বা নির্মল। সায়েদ অর্থ নেতা বা সম্মানিত ব্যক্তি। আবির অর্থ সুগন্ধ বা মিষ্টি সুবাস। আহিল অর্থ জ্ঞানী বা রাজপুত্র। মুরসাল অর্থ প্রেরিত বা দূত। সায়ান অর্থ সম্মানিত বা উজ্জ্বল। আয়াজ অর্থ বিশ্বস্ত বা অনুগত। হামিদ অর্থ প্রশংসাকারী। রিদওয়ান অর্থ জান্নাতের ফেরেশতা। সাফওয়ান অর্থ বিশুদ্ধ বা নির্মল। তামিম অর্থ পূর্ণাঙ্গ বা নিখুঁত। পারভেজ অর্থ সফল বা বিজয়ী। ফাহাদ অর্থ সিংহ বা সাহসী। ফাহিম অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। মাহবুব অর্থ প্রিয় বা স্নেহভাজন। ইয়াকুব অর্থ নবীর নাম বা প্রিয়জন। মুমিন অর্থ বিশ্বাসী বা ইমানদার। মুস্তাকিম অর্থ সোজা পথ বা সত্য পথে চলা।
মুবারক অর্থ বরকতময়। মাকসুদ অর্থ উদ্দেশ্যপ্রাপ্ত। আহসান অর্থ শ্রেষ্ঠ বা উত্তম। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। নাজিব অর্থ সম্মানিত বংশীয়। আসিফ অর্থ বুদ্ধিমান বা বিচক্ষণ। শাহিন অর্থ রাজকীয় বা মহান। ফারহান অর্থ আনন্দিত বা প্রফুল্ল। হাসান অর্থ উত্তম বা ভালো। মোহসেন অর্থ উপকারী বা দয়ালু। রফিক অর্থ বন্ধু বা সহচর। রশিদ অর্থ ধার্মিক বা সৎ পথে চলা। রাইহান অর্থ জান্নাতি ফুল বা সুগন্ধি। রাজ্জাক অর্থ রিজিকদাতা বা দানশীল। ইয়াসিন অর্থ নবীর নাম বা বরকতময়। নাসির অর্থ সহায়ক বা বিজয়ী। ইমরান অর্থ সমৃদ্ধি বা সুখ। আনাস অর্থ স্নেহময় বা বন্ধুভাবাপন্ন। শামীম অর্থ সুঘ্রাণ বা মিষ্টি সুবাস। আয়াদ অর্থ শক্তিশালী। সামি অর্থ চরিত্রবান বা উদার। তাহির অর্থ পবিত্র বা নির্মল। সালে অর্থ সৎ বা নেক। ইলহাম অর্থ অনুপ্রেরণা বা অনুপ্রেরণাদাতা। আফরান অর্থ ক্ষমাশীল বা কোমল। আরিজ অর্থ সম্মানিত বা বুদ্ধিমান। ইশাম অর্থ রক্ষক বা অভিভাবক। জায়ান অর্থ সুন্দর বা মর্যাদাবান। রিয়াজ অর্থ বাগান বা উদ্যান। লতিফ অর্থ মেহেরবান বা কোমল। আসিফ অর্থ জ্ঞানী বা দয়ালু।
আমিন অর্থ বিশ্বস্ত বা বিশ্বাসযোগ্য। আদনান অর্থ জান্নাতের অধিবাসী। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। জুহায়র অর্থ দীপ্তমান বা আলোকিত। মুনতাসির অর্থ বিজয়ী বা সফল। সাফওয়ান অর্থ বিশুদ্ধ বা নির্মল। ইহসান অর্থ উত্তম কাজ। রাফি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। আমির অর্থ নেতা বা শাসক। সানি অর্থ মহান বা উজ্জ্বল। জিয়াদ অর্থ বৃদ্ধি বা উন্নতি। ইলিয়াস অর্থ নবীর নাম। হাসিব অর্থ সম্মানিত বা বুদ্ধিমান। আদনান অর্থ প্রাচীন আরব জাতির নাম। সায়েম অর্থ উপবাসকারী। রাশেদ অর্থ সঠিক পথে চলা। ওয়াহিদ অর্থ একমাত্র বা অনন্য। নাওফেল অর্থ উদার বা সুন্দর। ইমরান অর্থ নবীর নাম বা উন্নতি। জাবির অর্থ সাহায্যকারী। সালমান অর্থ শান্তিপ্রিয় বা নিরাপদ। লাবিব অর্থ বুদ্ধিমান বা প্রজ্ঞাবান। লোকমান অর্থ জ্ঞানী বা উপদেশদাতা। শফিক অর্থ দয়ালু বা সহানুভূতিশীল। শাকিল অর্থ সুপুরুষ বা সুন্দর। আদিব অর্থ শিক্ষিত বা মার্জিত। আয়ান অর্থ আল্লাহর দান। রায়হান অর্থ সুগন্ধি ফুল। জাওয়াদ অর্থ দানশীল। তালহা অর্থ সাহাবীর নাম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।